টাটা।
টাটা, সাবধানে থাকবি।
হ্যাঁ হ্যাঁ।
সোনু সোনু টাটা। গুড মর্নিং। আমার এই ভিডিওটা যে যেখান থেকে বসে দেখছো সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি একদম মানে সকাল সকাল থেকে। আর অনেক দিন ধরে ভাবছি তিন্নির hair cutting করব, ঠিক আছে? তো সময় হয়ে ওঠে না, কারণ ওর স্কুল থাকে, স্কুল থাকার জন্য, কারণ ওরা বাড়িতে তখন আসে ধরো সাড়ে বারোটা নাগাদ, তখন তো আর মানে পারি না hair cutting করতে। তো সেই জন্য আজকে ছুটি আছে, সেই জন্য ভাবলাম চলো hair cutting টা করে দিই। আর চুল এত বড় হয়ে গেছে, কিছুতেই চুল কাটতে চায় না। দেখো কত বড় চুল হয়ে গেছে মাথায়, চুল কাটবে না বলছে, চুল যদি মামা মামি কাটে তাহলে আমি চুল বাঁধবো কি করে। আর ও এত সাজুগুজু করতে পছন্দ করে যে চুল কাটার কথা বললেই ও দৌড়ে একদম ছুটতে পালিয়ে যাবে। যাই হোক আজকে ধরে ফেলেছি যে বলেছি আজকে তোর hair cutting করেই ছাড়বো। আর তাছাড়া কি বলতো বন্ধুরা, ওর এত ঠান্ডা লাগার ধাত আছে, চুল রাখলে কি হয় যে ওর ধরো মাথা একটু চুলটা মানে শুকোতে একটু টাইম লাগে, তো ঠান্ডা লাগার মানে চান্সটা একটু বেশি থেকে যায়। আর কেমন হাসছে দেখো, আমার ওই যে ক্লাস ক্লিপটা ওর মাথায় মেরে দিয়েছি না, সেই জন্য ও হাসাহাসি করছে, ঠিক আছে? আর বারবার ওই দিকেই তাকাচ্ছে, ক্যামেরার দিকেই তাকাচ্ছে। তো যাই হোক, তো ওর hair cutting টা করব। আর চুলটা একটু জট লেগে আছে, আর কি বলবো, মানে চুল কিছুতেই আঁচড়াতে দেবে না, চুল না আঁচড়ালে চুলে তো জট লাগবেই বলো। সেই জন্য আমি আর মানে জল দিয়ে ওর চুল আমি কাটি না। কেন বলো তো জল দিয়ে কাটি না? কারণ জল দিয়ে কাটলে না ওর ঠান্ডা লেগে যায়। সেই জন্য আমি একটু hair সিরাম টিরাম মাখিয়ে ভালো করে চুলটা একদম স্মুথ করে তারপরে কাটছি আর কি। তো খুব বেশি আমাকে বলে দিয়েছে মামা মামা চুল কিন্তু বেশি কাটবে না, নাহলে আমি বেঁধে যেতে পারবো না স্কুলে। তো সেই জন্য অল্প করেই কাটছি। কিন্তু hair cutting না করলে কি বলতো চুলের গ্রোথটা তো মানে ভালো হবে না। তাছাড়া ছোটো বাচ্চা চুল বেশি যত্ন করতেও পারবে না। কিন্তু কে কার কথা শোনে বলো, ও তো কারোর কথা শুনেই না, কিন্তু ওর চুল রাখা চাই। বারবার ও চুল কাটতেই চাইছিল না, আমি বললাম না না চুলটা কেটেই দিই। হ্যাঁ, তো সেই জন্য পার্লারে নিয়ে গেলাম না, এইটুকু বাচ্চা মেয়ের চুল আর কি পার্লারে নিয়ে যাবো বলো তো। পার্লারে মানে কাঁচি ছোঁয়ালেই এখন দুশো আড়াইশো টাকা, মানে যেই রকমই চুল কাটো না কেন, তাই না? তার থেকে কি দরকার ভাই, ঘরেই কেটে দিলাম, দশ মিনিট টাইম লাগবে, কোনো ব্যাপার না। তাছাড়া পার্লারে গেলেও টাইমের একটা ব্যাপার থাকে, আর সোনুকে নিয়ে যেতে হয় পার্লারে, মানে আরও সমস্যা, মানে একটা বাচ্চা ছেড়ে তো আর একটা বাচ্চাকে রেখে যেতে পারি না, সেই জন্য মানে যেতে হলে দুজনকে সাথে করে নিয়ে যেতে হয়। আর সোনু যা দুষ্টু, ও পার্লারে গেলেও চুপচাপ বসে থাকবে না। যাই হোক পেছনটা তো কাটিং করে দিলাম, আর সামনেটাও দেখো কাটিং করে দিচ্ছি। বাচ্চা মেয়ে আর কেমনভাবে কাটিং করবো বলো, এভাবেই ওর কাটিং ছিল চুলটা প্রথম থেকেই, তো সেভাবেই কাটিং করে দিলাম। আর বাচ্চা মেয়ে তো এরা না ধৈর্য সহকারে বেশিক্ষণ বসতে পারে না, এই যে চুল চোখে মুখে পড়ছে ওর অস্বস্তি লাগছে ভীষণ। তো সেই জন্য বললাম যাই হোক, ও মানে বসে তো কাটছে, বাট মানে খুব বেশি বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মানে ধৈর্য সহকারে যে বাচ্চারা বসবে মানে সেই জন্য hair cutting করাটা মানে খুব চাপের আর কি।
তো যাই হোক, আর সোনুর তো hair cutting করার কোনো প্রশ্ন নেই, সোনুর hair cutting অলরেডি করা আছে, ওর তো মানে ওর বাবা করিয়ে এনেছিল। তো আর এখানে দেখো এই যে তিন্নির hair cutting টা করিয়ে দিচ্ছি, তোমরাই বলো তো কেমন হয়েছে। তিন্নি বলছে আমাকে ভালো লাগছে না, আমার কত তুমি আমার চুল কেটে দিয়েছো, কতখানি আমার ছোট চুল হয়ে গেছে। ওকে বারবার বলছি ঠিক আছে এটা তোকে সুন্দর লাগছে না, ও কিছুতেই মানবে না। তোমরাই বলো তো বন্ধুরা কেমন হয়েছে। তো যাই হোক, এই দেখো ফাইনাল hair cutting দেখে দিয়েছি। সামনে আর একটু কাটিং করার ছিল, একটু লেভেলটা একটু এবড়ো খেবড়ো হয়ে গেছে সামনে, বাট ও কিছুতেই বসতে চাইছিল না। যাই হোক, তো যাই হোক করে মোটামুটি ছেড়ে দিলাম। তো তোমরাই বলো কেমন হয়েছে। তো hair cutting তো করে দিয়েছি। আর এই দেখো আমার মানে ভুতুড়ে কাণ্ড, কি বলবো, মানে হেনা করবো, হেনা ভিজিয়েছি দেখো, মানে যা পেরেছি গাদাখানেক জল নিয়ে নিয়েছি, রাতে হেনাটা ভিজিয়ে রেখেছিলাম, মানে খেয়াল নেই, জলটা না আমার বেশিই পড়ে গেছে। তো সেই জন্য হেনা আর কি করবো, পুরো যেন জল মাখছি মনে হচ্ছে। আর যেহেতু মানে ডুবিয়ে দিয়েছি হেনা আর কি করবো, মানে মাখতে তো হবে চুলে, তো সেই জন্যই মেখে নিয়েছি, অগত্যা কিছু করার নেই। আর এখানে দেখো মেখে নিয়েছি। আমার অ্যাকচুয়ালি ওই হেনা করার জন্য হ্যান্ড গ্লাভস আছে, আর তখন না আমার ওই হ্যান্ড গ্লাভসের কথা আর মনে ছিল না, ওই হাত দিয়েই মেখে নিয়েছি। তবে এই হেনাটা আমার, আমি পরম্পরার হেনা ইউজ করি তো, তো খুব একটা আমরা হাতে যে হেনা করার পর যে একটা চিটচিটেনি ভাব বা একটা কস দাগ বা একটা যে দাগ লাগার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু এটা একদমই থাকে না, ঠিক আছে। মানে এমনি প্লেন হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নিলেই কিন্তু হাত একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে, কোনো রকম কোনো দাগ ফাগ কিছুই লাগে না। তো সেই জন্য এটাতে হ্যান্ড গ্লাভস না দিয়ে পরলেও মোটামুটি করলেও চলবে, কোনো সমস্যা নেই। আর এদিকে দেখো দুজনের দিকে, মানে ক্যামেরা যদি সামনে একটু অন হয়েছে, ব্যাস ভাই বোনের মোটামুটি একদম মানে চালু হয়ে গেল নাটক এদের। এই দেখো না দুজনে কিভাবে করছে ক্যামেরার সামনে। যাই হোক ওরা কি করছে না করছে তখন তো আমি দেখিনি, এখন আমি যখন এডিটিং করতে বসেছি তখন দেখছি কি পরিমাণে দুষ্টু করছে ওরা। তো যাই হোক, হেনা তো মেখে নিয়ে মোটামুটি দু ঘন্টা রেখে দেবো মাথায়। খুব একটা আমার hair মানে কেয়ারিং হয় না, বুঝলে তো, hair কেয়ারিং করার যে সময়ও পায় না। আজকে একটু সময় পেয়েছি, মানে সেই জন্য মোটামুটি তড়িঘড়ি করে মেখে নিচ্ছি। আর তারপরে তো কত রকম কাজ থাকে তোমরাই বলো, মানে প্রচুর কাজ, কাজে আমার আর মানে কোনো শেষই নেই। আর এইখানে দেখো এই যে থানকুনি পাতা দেখো কি অবস্থা, ফ্রিজে রাখা ছিল, কয়েকদিন আগেই রাখা ছিল, খাবো খাবো আর মানে খাওয়াও হয়ে ওঠেনি। আর পাতাগুলো দেখো কিভাবে হলুদ হয়ে গেছে, তো এইগুলো এখন বাছবো। আর এই শাক বাছাটা বন্ধুরা আমার কাছে যেন ভীষণ বিরক্তিকর, ঠিক আছে। তারপর যদি এই বাচ্চারা বাড়িতে থাকে, মানে কোনো কাজ আমি মানে সুষ্ঠুভাবে করতে পারি না, মানে শান্তিভাবে যে কোনো কাজকর্ম করব মানে সেই চান্স আমার থাকে না। দেখো এখানে দুজনে মিলে আমি শাক বাছি, ওরাও আমাকে বলছে বলে আমিও তোমার তোমার শাকগুলো বেছে দেবো। দেখো ওই দেখো মানে ওরা টানাটানি শুরু করে দিয়েছে।
তো কোনো কাজ আমি শান্তি করে করতে পারি না বাচ্চা যদি বাড়িতে থাকে। ওরা স্কুলে গেলে তারপরে কোনো ব্যাপার না, আমি শান্তিপূর্ণভাবে কাজগুলো সারলাম, একটু মানে ভালো লাগে শান্তিপূর্ণভাবে কাজ সারতে। আর বাচ্চা থাকলে না সত্যি ভীষণ মানে বিরক্তকর লাগে। একটা কাজ যদি পাঁচ মিনিট লাগে, বাচ্চা থাকলে সেই কাজ আমার এখন আধা ঘন্টা টাইম লেগে যায়। তো বুঝতেই পারছো দুজন সমবয়সী বাচ্চা বাড়িতে থাকলে যা অবস্থা হয় আর কি, কি আর বলবো বলো। আর এই যে এখন লেবুর শরবত বানিয়েছি, বর মহাশয় বাড়িতে থাকলেই ওনাকে এখন সকাল সকাল আমাকে লেবুর শরবত দিতে হবে। এখানে বাবা মেয়ের আদর চলছে। আর এই যে সবার জন্যই শরবত নিয়ে এসেছি, বাট আমি খাবো না, বরের জন্য নিয়ে এসেছি। আর বর খেলে তো ওরাও বাচ্চারাও খাবে, তো বাচ্চারা পড়ছিল, ওদেরও মোটামুটি আমি কিন্তু শরবতটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো শরবত দিয়ে ওরা খেয়ে আবার একটু পড়বে, তো ওদের এই যে দিয়ে দিয়েছি শরবত। আর বড় মোটামুটি চলে যাবে শরবত খেয়ে এখন মার্কেটে কিছু কেনাকাটার আছে সেইগুলো করবে। আর এই বাচ্চাদের দিয়ে দিয়েছি, দেখো পড়বে না, কিছুতেই পড়বে না, বাড়িতে থাকলে কিছুতেই পড়তে চায় না। সোনুর অবস্থা দেখো কেমনভাবে শরবত খাচ্ছে, দেখে নাও তোমরা। আর এখানে যে বরমশাই বাজারে গিয়েছিলো, বাজার থেকে এই যে মাছ এনেছে, মাছগুলো মোটামুটি ধুয়ে লবণ মেখে রেখে দেবো। আর এখানে এই যে চিকেন এনেছে, আর এখানে চিকেনের জন্য আলুটা ভেজে রেখেছি। আর খুব তা মানে তাড়াহুড়ো করে রান্না বান্না করছি। আর এখানে দেখো এই মশলাটা তুলে দিয়েছি, মশলা কষানো হবে। আর চিকেন, আর বুঝতেই তো পারছো ছুটির দিন মানেই আমার বাড়িতে মোটামুটি চিকেন হবে। তবে গত সপ্তাহে চিকেন বিরিয়ানি করেছিলাম, বর এবারেও বলছে যদি বিরিয়ানি হতো খুবই ভালো হতো। মানে আমার বরকে যদি প্রত্যেক সপ্তাহে বিরিয়ানি দাও, কি বলবো, বিরিয়ানি খেতে মানে বিরিয়ানি লাভার যাকে বলে, এত বিরিয়ানি ওর পছন্দ। আমার ছেলেরও যেমন বিরিয়ানি পছন্দ, তেমনি আমার বরেরও ভীষণ বিরিয়ানি পছন্দ। আমার মেয়ের তো বিরিয়ানি মানে হলেও ও খায় না বললেই চলে, খায় না বললেই চলে ও, ঠিক আছে। আর আমারও খুব একটা বিরিয়ানি যে পছন্দ তা নয়, খেয়ে তো সহ্যই করতে পারি না, ঠিক আছে। এত মশলাপাতি না, আমার মশলাপাতি সত্যি বলছি আমার একদমই পেটে সহ্য হয় না এত মশলাপাতি। যাই হোক, এই যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, তো মাংস মোটামুটি হয়েই এসছে, কষানো হয়ে গেছে, একটু পরেই জল দিয়ে দেবো। আর চিকেনের পা কারা কারা খেতে পছন্দ করো বলো? আমার বাড়িতে তো প্রত্যেকে মানে প্রত্যেকের জন্য একটা করে পা দিতেই হবে, মানে চিকেন মাংস খাক না খাক মুরগির পাটা কিন্তু অবশ্যই চাই। আমার বাড়িতে সবাই প্রত্যেকে, আমার দিদি মা সবাই খুব পছন্দ করে। আর এখানে দেখো বরমহাশয় এখন গাড়ি ধোয়াচ্ছে। আর এই বর্ষাকালে কি বলতো, মানে স্কুটি এত নোংরা হয়, এই এই যে বাচ্চাকে আনতে যাই মানে পুরো ওই কাদা টাদা কোথায় ছিটকায়, আর এত ঝিরঝির করে বৃষ্টি পড়ে, মানে একদম পুরো কাদায় ভর্তি হয়ে যায়। আর এই প্রত্যেক সপ্তাহে একবার করে গাড়িটা ধুইয়ে দেয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর বিশেষ করে বর্ষাকালে গাড়ি ভীষণ নোংরা হয়, তো সেই জন্য দেখো তিন্নি মহারানী কোথায় উঠে বসে আছে, দেখো সে এখন স্কুটিতে চড়ে বসে আছে। আর এখানে দেখো আমি জল দিয়ে দিয়েছি, আর মাংসটা ফুটেও গেছে, একটু পরেই কিন্তু নামিয়ে নেবো। Yummy yummy tasty tasty chicken, ঠিক আছে। তো এখানে ফুটে যাচ্ছে, আর দেখো মোটামুটি হয়েও গেছে, কালারটা একদম দারুণ এসছে, তোমরাই বলো কালারটা কেমন এসছে। আর আমার মানে মুরগির মানে ঝোল যেটাকে বলে, মুরগির ঝোল আবার বেশি টেলটেলে ঝোল আমার পছন্দ নয়, আমার একটু গাঢ় গাঢ় টাইপের হবে তবেই খেতে ভালো লাগে, ঠিক আছে। আমার বরের আবার অত গাঢ় গাঢ় পছন্দ নয়, তার একটু পাতলা ঝোল পছন্দ। আর এখানে দেখো সন্ধেবেলা এখন নিয়ে বসে আছি চা, চা আর পাঁপড় ভাজা, ঠিক আছে। আর বাচ্চারাও আজকে বায়না করছে চা খাবে। চা তো আমি সত্যি বাচ্চাদের দিই না, ওরা মানে সন্ধ্যের সময় প্রত্যেকদিন দুধ বা বিস্কিট, দুধটা মানে রেগুলারই থাকে, দুধ যেহেতু নেওয়া হয় বাচ্চাদের জন্য, তো ওরা দুধ খায়। কিন্তু আজকে যেহেতু আমরা চা খাচ্ছি, চা তো সচরাচর আমরা খাই না, খুবই কম চা খাই, ঠিক আছে। তো বড় আজকে বললো চা খাবে, আমি বললাম আমি তাহলে একটু খাবো, চায়ের সঙ্গে যেহেতু পেয়ে গেছি। বাচ্চারা বলছে মাম্মা মামাদেরও একটু দাও, সেই জন্য লিকারটি করেছি, দুধ চা একদমই নয়। দুধ চা খেয়ে সহ্য করা মুশকিল, আর বাচ্চাদের তো দুধ চা দেবোই না, তো সেই জন্য সবার জন্য লিকারটি বানিয়েছি। বর প্রথমে বলেছিল দুধ চা খাবে বলে, তো তারপরে বললো না দুধ চা খাবে না, আর আমি তো দুধ চা খাই না, কিন্তু দুধ চা খেতে মানে ভালো লাগে, ভীষণই ভালো লাগে, কিন্তু ওই যে শরীরের জন্য এইসব স্যাক্রিফাইস করতে হয়। আর এখানে দেখো বরমহাশয় বাজার গেছিলো, এই যে সন্ধেবেলা বাজার থেকে এই যে সবজি টবজি সব কিনে এনেছে। কি বাজার করবো বলো তো, বাজারে একদম আকাশ ছোঁয়া দাম, সবজির যা দাম মানে হাত করা যাচ্ছে না। আর এখানে দেখো এই যে বর্ষাকালে জামা কাপড় ভিজে থাকে তো, এই বাড়িতে মানে মেলার জন্য এই একটা কি বলে এগুলোকে, ওই যে পাইপ টাইপের, পাইপ না দড়ি টাইপের, এগুলো মানে সরে আর কি, রাবারের মতো আর কি। তো এইগুলো একটা বাড়িতে আছে, আবার একটা নিয়ে এসছে, কারণ বর্ষাকালে জামা কাপড় ভিজে গেলে না এই দড়িতে মিলতে হয়, তো ফ্যানের তলায় দিয়ে দিলাম, তো সেই জন্য দুটো তিনটে এরকম দড়ি যদি থাকে না তাহলে কোনো মানে সমস্যা হয় না, তো সেই জন্য ওইটা নিয়ে এসেছে। এই দেখো বরমাসে আমার জন্য ঝাড়ু কিনে এনেছে, ঝাড়ু আগের ঝাড়ুটা না পুরো একদম ছোটো হয়ে গেছে, ঝাড়ু মানে ঝাড় দিতে ভীষণ অসুবিধা হয়েছিলো, সেই জন্য বরমশাই যে ঝাড়ু কিনে এনেছে। আর এই দেখো এটা হচ্ছে আজকের সকাল, ঠিক আছে, মানে সোমবারের সকাল। দিদি চলে যাচ্ছে, দিদি চলে যাচ্ছে না, দিদির ছেলে চলে যাচ্ছে হোস্টেল। ও তো এইচএস দেওয়ার পর রেজাল্ট হয়ে গেছিলো, তো ওখানে এগ্রিকালচার নিয়ে ভর্তি হয়েছে কলকাতায় কলেজে। আজকে থেকেই ওর স্টার্টিং, ও চলে যাচ্ছে একদম বাড়ি ছেড়ে। ভীষণই একটা কষ্টের দিন, বিশেষ করে কি বলতো সত্যি বাচ্চারা যদি চলে যায় বাড়ি থেকে, বাবা মা একদম পুরো একা হয়ে যায়। আর দিদির মেয়ে তো অলরেডি বাড়ির বাইরেই আছে, ও তো নার্স করে, নার্সিং করে, পুরোনো বন্ধুরা জানো। আর আজকেও ছেলেও চলে যাচ্ছে, দিদি আর জামাইবাবু পুরো একা হয়ে গেছে, আর মাও সাথে যাচ্ছে, ঠিক আছে, মাও যাচ্ছে। আমাকেও বলেছিল, কিন্তু আমার এই বাচ্চাদের স্কুল টুল থাকে তো সেই জন্য আর আমার মানে যাওয়া হয়ে ওঠে না, কিন্তু যাওয়ার খুবই ইচ্ছে ছিল, বাট মানে ইচ্ছে থাকলে তো সব কিছু উপায় হয় না, এটাই হচ্ছে ব্যাপার আর কি। যাই হোক দিদি জামাইবাবু এদেরও মন খারাপ, সবারই মন খারাপ, বাচ্চা বাড়ি থেকে চলে যাচ্ছে। তো যাই হোক বাচ্চা বড় হলে তো হোস্টেলে যাবেই, পড়াশোনা তো করবে, ছাড়তে তো হবেই, কিছু করার নেই, সবই সব কিছুই জানি আমরা, তাও কিন্তু বাবা মার বুকটা পুরো ফাঁকা হয়ে যায় বাচ্চারা বাড়ি থেকে চলে গেলে, তাই না? তো যাই হোক একটা, হ্যাঁ সেই জন্য সকালে না ওরা এসেছিলো, এখন বাজে সকাল সাতটা, মানে এরা স্কুল যাবে, বাচ্চাটা স্কুল যাবে, তো সেই টাইমেই ওরা দেখা করতে এসেছিলো। আর আমাদের বলেছিল দেখা করতে যাওয়ার জন্য, কিন্তু বৃষ্টির জন্য আমরা বাচ্চা নিয়ে দিদির বাড়িতে গেলাম না, সেই জন্য ওরা যেহেতু কলকাতা বেরিয়ে যাচ্ছে, একদম আমাদের সাথে দেখা করে কলকাতা বেরিয়ে যাবে, একদম সকাল সকাল সেই জন্য চলে এসেছে, মানে ওরা গাড়ি থেকেই চলে এসেছে, আমাদের সাথে দেখা করেই একদম চলে যাচ্ছে, কলকাতা চলে যাচ্ছে। তো চলো তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, দেখাবে অবশ্যই নেক্সট ব্লগে নতুন এক ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাবাই।